আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। উপরওয়ালা ভালোই লাগছে। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ইনশাল্লাহ ভালোই আছি। এই দেখতে পাচ্ছেন আমার লোকাল মুরগি, টার্কি সব দিকে আমি পিসবেলা খাওয়া দিছি, তারা খাদ্য খাইতেছে। আর আজকে আমি এই বাংলা চ্যানেল আইছি নতুন করে, কারণ আগে আমি বাংলা চ্যানেল করিনি, আমি এসএমএস চ্যানেল করছিলাম। আমার একটা এসএমএস চ্যানেল আছিল, ওই এসএমএস চ্যানেলটার নাম আছিল কুলসুমা turkey farm. কিন্তু ওই এসএমএস চ্যানেলটা আমার আছিল না, অন্য একজনের আছিল, তার জন্য আমি ওই চ্যানেলটা নিজে বাদ দিছি। ওই চ্যানেল আর আমি ভিডিও ছাড়বো না। দর্শক, এই যে দেখতেছেন আমার টার্কি, লোকাল মুরগি সবাই খাদ্য খাইতেছে। এরা কি সুন্দর মিলাবিতে খাদ্য খায়, এর মাঝে কোনো কাইজা নাই। কিন্তু মানুষের মাঝে হঠাৎ করে কাইজা লাগে, কি এর জন্য আমি নিজেও জানি না। পশু পঙ্খী কি সুন্দর বুঝে, কিন্তু মানুষে বুঝে না। দর্শক, আজকে আমি ভিডিওর মাঝে একটা কথা বলতে চাই। কেউ যদি খামার করছেন বা ফার্ম করছেন, তাহলে একলা কি নিজে করছেন না কারো লগে শেয়ারও করছেন? যদি কেউ শেয়ারও করছেন, এখনও সময় আছে, শেয়ারও থেকে যত পারেন তাড়াতাড়ি বেরোয় আসার চেষ্টা করেন। কারণ শেয়ারও বিজনেস করলে একদিন দেখবেন নিজের সামনে বিপদ আছে, আর নিজে একদিন পস্তান লাগবো। শেয়ার বস্তুটা এত খারাপ, অ্যাকচুয়ালি শেয়ারও করা লাগে না। কিন্তু আমি একজনের সাথে শেয়ারও আছিলাম, আমার সাথে একজন শেয়ারও আছিলাম, তাক শেয়ারও রাখছিলাম। কিবা একটা কারণে তাকে আমি শেয়ারও থেকে বার করে দিছি। এখন আমি নিজে যে নিজে একলা করবার জন্য চেষ্টা করছি, আর কর্ম বলে আমি অনেক দূর আগায় যাম বলে আমার মনে দীর্ঘ বিশ্বাস। শেয়ারও না থাকে যদি আমি একলা করবার পাই তে করবো, আর যদি না করবার পাই তবু চেষ্টা করবো আমি করবার জন্যে। কিন্তু এই ফার্ম বাদ দিব না আমি, আমি বহুত চেষ্টাত আছি। কারণ কাহো যদি শেয়ারও নেন, দেখবেন একদিন ওই অনেক বিপরীত ভাববো। আনে ওক শেয়ারও যদি নিয়ে আগায় নিয়ে যান বা আগায় নিয়ে গেছেন, যখন ওই অনেক কিছু করব, তখন দেখবেন আনে যে ওক শেয়ারও রাখছেন, এই শেয়ারের কথা ওই ভুলে যাব। তখন ওই ভাববো ওই একটা মহান, কারণ যা করছে ওই নিজের চেষ্টাত করছে, এই কথাটা অনুভব করব। কিন্তু অ্যাকচুয়ালি এই কথা সম্পূর্ণ ভুল, কারণ একজনের সাথে শেয়ার থাকার পরে হ্যাঁ সম্পূর্ণ জানা যায়, কিন্তু প্রথমতে জানা যায় না। কিন্তু আমি কারো লগে প্রথম শেয়ারও আসলাম না, প্রথম আমি নিজে নিজে চেষ্টা করছিলাম, কিন্তু পরে আমি একজনকে আমার সাথে শেয়ারও রাখছিলাম। উই কিবা একটা কারণে আমাকে ভুল বুঝছে, ভুল বুঝে পিছনে থেকে আমার ছুরি মারছে। অহনকা আমি ওরে আমার শেয়ারের মাঝখানে থেকে বাদ দিছি।
কারণ উই ভাবছে যে উই একজন মহান ব্যক্তি হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ভাবে নাই যে ওর পায়ের তলে মাটি আছে কি নাই, উই কোন শ্রেণীতে ছিল, কোন শ্রেণীর থেকে কোন শ্রেণীতে উঠলো, এই কথাটা উই এখন পর্যন্ত কল্পনা করে নাই। কিন্তু আমার সাথে প্রতারণা করার কারণ একটাই হয়েছে, উই নিজে প্রতারণা করে না, অন্য একজনে প্রতারণা করার জন্য যুক্তি দিচ্ছে। উই মানুষের যুক্তি নিয়ে আমার সাথে প্রতারণা করছে। যাই না হোক, উই যদি প্রতারণা করে বড় হবার পায়, আমি আশা করি আল্লাহ ওক বড় করুক, আরও অনেক দূরে ওক নিয়ে যাক বড় করে। আর উই যাতে একলা পায়ে করে উই অনেক কিছু করে দেখাবার পায়, আমি এটি আল্লাহর কাছে কামনা করি। কিন্তু আমি দেখি কতটুকু পারি আগায় যাবার জন্যে। আমার মার যদি আশীর্বাদ আমার কাছে থাকে, উপরওয়ালা কৃপা রহমত যদি আমার উপরে থাকে, নিশ্চয়ই আমি এই ফার্মে আমি একলা আগায় যেতে পারবো। তো ভিডিওটা যদি আনে করে ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আরও ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে আমারে জানাই দেবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। খোদা হাফিজ।